International cricket council I C C T twenty বিশ্বকাপের শুভ সূচনা করেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। ডি গ্রুপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে দুই উইকেটে হারিয়েছে বাংলাদেশ। এদিন বল হাতে তাসকিন, রিশাদ এবং মুস্তাফিজ আর ব্যাট হাতে আলো ছড়িয়েছেন হৃদয় লিটনরা। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে একশোতম পরাজয়ের স্বাদ পেল শ্রীলঙ্কা। এদিন ডালাসের টসে হেরে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা শুরুটা পায় বেশ ভালো। তানজিম হাসান সাকিবকে বাউন্ডারি হাঁকিয়ে খোলা হয় রানের খাতা। সেই তানজিমের ভুল থ্রোতে অতিরিক্ত চার রান পেয়ে আত্মবিশ্বাসে টইটম্বুর হয়ে ওঠে লঙ্কানরা। তবে তৃতীয় ওভারে তাসকিন বল হাতে নিয়ে এনে দেন উইকেট। যদিও শ্রীলঙ্কা ক্রমাগত চার হাঁকাতে থাকে তাসকিনকে। অনেকটা একই অভিজ্ঞতা হয় সাকিবেরও। তবে মুস্তাফিজের হাত ধরে ম্যাচে ফিরে বাংলাদেশ। পাওয়ার প্লে শেষ ওভারে বল হাতে নিয়েই কাটার মাস্টার শিকার করেন উইকেট। কাটারের পাওয়ার দেখিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ উইকেটও তিনিই এনে দেন। দলীয় সত্তর রানে ফিজের ভেলকিতে বোকা বনে গিয়ে অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে ক্যাচ দেন আটাশ বলে সাতচল্লিশ রান করা ভয়ঙ্কর পাথুম নিশাঙ্গা। আর তাতেই ম্যাচের নিয়ন্ত্রণ চলে আসে বাংলাদেশের হাতে। তাসকিন করেন দুর্দান্ত প্রত্যাবর্তন, যোগ দেন রিশাদ দেন রিশাদও। বাংলাদেশের বোলারদের তৈরি করা প্রবল চাপের মুখে এক পর্যায়ে খেই হারিয়ে ফেলে লঙ্কানরা। মিলিয়ে যেতে থাকে পাওয়ার প্লের দাপট। মুস্তাফিজদের দেখে শুনে খেলতে গিয়ে ঘাম ঝরে যায় ধনঞ্জয়া ডি সিলভাদের। সুবিধা করতে পারেননি চারিত আশালাঙ্কাও। স্ট্রাইক রেট একশোর নিচে রেখে পনেরোতম ওভারে রিশাদ হোসেনের শিকারে পরিণত হন তিনি। পরের বলে গোল্ডেন ডাকের শিকার হন ওয়ানিন্দু হাসারাঙ্গা। এর পরের অংশে শুধুই বাংলাদেশের জয় জয়কার। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে লঙ্কানদের সংগ্রহ দাঁড়ায় একশো চব্বিশ রান। বাংলাদেশের পক্ষে মুস্তাফিজুর রহমান এবং রিশাদ হোসেন তিনটি করে উইকেট শিকার করেন। মুস্তাফিজুর রহমান তার চার ওভারের কোঠায় মাত্র সতেরো রান আর রিশাদ হোসেন তার চার ওভারের কোঠায় মাত্র বাইশ রান দেন। এছাড়াও তাসকিন আহমেদ চার ওভারে পঁচিশ রান দিয়ে দুটি এবং তানজিম হাসান সাকিব চার ওভারে চব্বিশ রান দিয়ে একটি উইকেট শিকার করেন। আর সাকিব আল হাসান তিন ওভারে তিরিশ রান দিয়ে থাকেন, উইকেট শূন্য। জবাব দিতে নেমে বাংলাদেশ শুরুতেই হারিয়ে ফেলে সৌম্য সরকারকে। তেরোটি ডাক নিয়ে শূন্য রানের বিশ্ব রেকর্ড গড়েন এই বাঁহাতি ওপেনার, যা আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি ডাকের রেকর্ড। থিতু হতে পারেননি তানজিদ হাসান তামিম আর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।
তবে হিরো হওয়ার মোক্ষম সুযোগ পেয়ে যান লিটন দাস। দারুণ ছন্দে থাকা হৃদয়কে নিয়ে দেখে শুনে এগোতে থাকেন তিনি। একটি চার এবং চারটি ছক্কায় মাত্র বিশ বলে চল্লিশ রানের ক্যামিও ইনিংস খেলে হৃদয় যখন বিদায় নেন তখন দল পাচ্ছে জয়ের সুবাস। অন্য প্রান্তে লিটনও চালিয়ে যান প্রচেষ্টা, তবে বেশি সাবধানী ব্যাটিং চাপে ফেলে দলকে। বিশেষ করে আটত্রিশ বলে ছত্রিশ রান করে আউট হলে রিভিউ নিয়েও বাঁচতে পারেননি। নিরানব্বই রানে দল হারায় পঞ্চম উইকেট। বোলিংয়ের মতো ব্যাটিংয়েও এদিন সুবিধা করতে পারেননি সাকিব। চোদ্দ বলে আট রান করে আত্মঘাতী শটে বিদায় নেন ঠিক জয়ের আগ মুহূর্তে। জয় থেকে দল যখন মাত্র বারো রান দূরে, তখন দাউন্ডা উইকেটে খেলতে গিয়ে বোল্ড হন রিশাদ হোসেন। পরের বলেই এলবিডব্লিউ হন তাসকিন। তবে প্রবল চাপের মুখে মাহমুদুল্লাহ রিয়াদ ঠান্ডা মাথায় পালন করেন ফিনিশিংয়ের গুরুদায়িত্ব। শেষ পর্যন্ত এক ওভার এবং দুই উইকেট হাতে রেখেই জয় নিশ্চিত করেন তিনি।